বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু কেমন আছেন আপনারা সবাই আশা করি ভালো ভালো আছেন আলহামদুলিল্লাহ বাহামদুল্লাহ অনুরাধবর তা যে অনুরা মূলত আর ক্লাস লোকরা হাজির যেভাবে না কি ইউর ইংলিশ ক্লাস কুলে অনুরোহাই যে মূলত আরা ক্লাস লো হাজির টেন্স লরে টেন্স কি টেন্স সকাল টেন্স হারহ এই সম্পর্কে ভিডিও লরে লোরে হাজির তা আশা করি অনরা সম্পূর্ণ ভিডিও নটানে স্টেপ বাই স্টেপ টাপান আশা করি বুঝি হয়ে কি করি ক্লাস শুরু করি হলো সময় বা কি কাল তারা যেকোনো কাল বা সময় মানে তিন দিল্লা করি কি করি কাল হয় অগ্ বর্তমানলা অজ্ঞ অতীতলা অজ্ঞ বা তারা তারা বর্তমানা খেঙ্গি হইম অতীতলা খেঙ্গি হইম বা বিশ্বতলা হইম আর কান সময় অনুযায়ী কাল অনুযায়ী তিন ডিলার সময় সাতডিলার সময় কি করি কতক কাল হয় প্রত্যেক কাল অনুযায়ী অর্থাৎ বর্তমান হলে আর সাইডিল্লা করে হয় অতীতের হতা হলে সাতডিলা করে হয় ভবিষ্যতের হতা হলে কি করে চারদিলা করে হয় তো আজকে ডিসকাশ করে নি আগত কি আছে চার ডিলা তিনডিলা ইনলে যেমন তিনশাল যেমন প্রেজেন্ট পি আর এন টি প্রেজেন্ট প্রেজেন্ট অতি প্রেজেন্ট টেন্স ভবিষ্যৎকাল তাঁরা এই তিনটা এস্টবর্তি আবার প্রত্যেক বারোয়ান কি করছে স্টেপ নাই আর এখন ইন বারোয়ান যেমন প্রেজেন্ট দেখি P R E S E N T present indefinite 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 tense T E N S E tense present P R E S E N T present continuous tense, C O N T I N O U S continuous T E N S E tense continuous present perfect present perfect test number three present P R E S E N T present परफेक्ट टेंस पी आर एफ इ सी टी परफेक्ट टी एन एस सी प्रेजेंट परफेक्ट अब सैड नंबर की प्रेजेंट परफेक्ट कॉन्टेन पी आर इ एस इ एन टी प्रेजेंट पी इर एफ इ सी टी परफेक्ट सी ओ एन टी आई एन ओ यू एस परफेक्ट कॉन्टेन टी इ एन एस प्रेजेंट परफेक्ट तारा एंडिले किया से निल्ला से

टेंस फास्ट परफेक्ट कंटिन्यू एंड ओ यू एस कंटिन्यूस टेंस तारा एंडला क्या से फिर शार्ल है क्या से सदिला आसे एक नंबर में द एफ यू टी यू आर -e. फिर शार्ल इंडी Unit, tense. The number. Future. Continue and ous continuous tense. Future perfectus. F U T U R E. Future perfectus. Perfect tense. Future perfect continuous. Test. F U T U R E. Tense. প্ৰত্যেকখন সময় অনুযায়ী চাই দিলে কি কৰি সতৰ্ক হয় যেমন বৰ্তমান সময় মানে চাই দিলা হাত হয় অতীতলে চাইড দিলাহঁত হয় ভৱিষ্যতলৈ কি হয় চাই দিলেহঁত হয় তাৰ প্ৰথমতে কি যেন প্ৰেজেণ্ট টাইম প্ৰেজেণ্ট ইটাইছোঁ আই যেম এক্সাম্পল আই ফুটবল খেলি তাৰ বাদে আই ফুটবল খেলাত আছে আই ফুটবল খেলা পেলাই আই ফুটবল কিছু কোন এখন একেলি কি কৰিম কিছুখন খেলাইম যেন চাইম ঘটনা অতীত অতীতৰ মাজে যেন আই ফুটবল খেলাইলাম আই ফুটবল খেলাত আছিল আই ফুটবল খেলা পেলাইহি আই ফুটবল খেলাত আছিল এখন আছে প্ৰত্যেককাৰ সতাৰ কি তিনিদিলা কৰি সতা বুজাই তাৰ এখন প্ৰথমে কি কৰিম প্ৰেজেণ্ট ইণ্ডিপেণ্ডেঞ্চ লৈ প্ৰেজেণ্ট মানে প্ৰেজেণ্টে চাইডৰ আছে লৈ কি কৰিম বৰ্ণনা কৰিম এখন

মানে কি এস ইএস আই ইএস প্লাস অবজেক্ট অর্থাৎ আর এস ইএস আই ইএস খেয়াল ইউজ করি এম দে কোনো বা আবর শেষে যদি কে ও বা ই দি শেষ হইলে আর এস ইএস আই ইএস কি এস ইএস কি করিম যোগ করিম যদি ওয়াই দি এ ব্যতীত ওয়াই দি শেষ হইলে ই এস যোগ করিম আর এস যোগ করিম দে এই সারা অর্থাৎ ই এস ও এ সারা যদি কে ওয়াই সারা যদি কে যদি কে হনক বা আবর মানে কি দূরতাকে দিলে আর কি কৰিম মানে কি এস দিরে যেমন <laughs>

ইতারা টাক নাম যা সেম সেম এখন বর্তমানে কি করিম ইয়া এবার কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স তো উদাহরণস্বরূপ ইভা স্ট্রাকচার প্রেজেন্ট ইনডিফিনিট অর ইন তিন নাম কি তিন লাই উদাহরণ এখন প্রেজেন্ট কন্টিনিউয়াস লাইন লো কি করিম পি আর ই এস ই এন টি প্রেজেন্ট आई एन जी प्लस अर्थात की प्लस अबजेक्ट तो

খেলাত আসি হ্যাঁ ফুটবল খেলাত আসি তো সেম ক্ষেত্রে যদি তুইকে সিঙ্গুলারত দলে পি এ ওয়াই আইন প্লে ইন ফুটবল ফুটবল এটা ফুটবল খেলাত আছে যদি বা পলুরালত ধরে তারা ফুটবল খেলাত আছে টি হে ই ওয়াই দে আর প্লে ইন ফুটবল দে আর প্লেইন ফুটবল তারা ফুটবল খেলা আছে এখন আশা করি কন্টিনিউ প্রেজেন্ট পারফেক্ট তিন নম্বর কি প্রেজেন্ট পারফেক্টর ই এসেক্ট টি এন

মানে কি ইতারা হিডি বেশি দেখা কি করি কি করি লেটার ইতারা একান কি করে ফেলে শ্রেণী লিখে ফেলে মানে প্রেজেন্ট পারফেক্ট বুঝিনি আশা করি প্রেজেন্ট পারফেক্ট

কিছুক্ষণ আগে ঘর আসিল এখন ঘর আছে সামনে কিছুক্ষণ পর্যন্ত কি থাকবো ঘর থাকবো এই ধরনের হন একটা হাঁস বুঝে না আরো কি করি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউ স্ট্রেসরে অর্থাৎ বর্তমান হলে হতে ইউজ করি যেমন স্ট্রেকচার স্ট্রাকচার এস টি আর ইউ সি টি ইউ আর স্ট্রেকচার স্ট্রেকচার হলে কি সাবজেক্ট প্লাস হ্যাস বা হ্যাভ

আশা করি ওনারা সম্পূর্ণ ভিডিও যদি নটা ওনার বার লাব তো এই অনারলা ভিডিও কি করি মানে কি মেক করি আশা একবারে এক্সট্রা ধায় দি অনার সম্পূর্ণ ভিডিও নটনা স্টেপ বাই স্টেপ চাই তো যদি ভালো লাগে মানে শেয়ার করে দিই সাবস্ক্রাইব করে আইকন মাই ক্লিক করে পাশে থাকি বেশি বেশি শেয়ার করবেন যত শেয়ার করবা নেক্সট ভিডিও বানাবার কিন্তু এক্সার সহ বেশি বাড়ি আরও তো আশা করি অনুরাতি সম্পূর্ণ ভিডিও কি চাইলে ভালো বাড়াল আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ বরক